স্বপ্ন যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা মেজরিটি এই মুহূর্তে অনেক বেশি ডিপ্রেসড, তুমি অনেক বেশি হতাশ, তোমার পড়াশোনা হচ্ছে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ভাই বোনেরা, তুমি যেই মুহূর্তটা হতাশ হয়ে তুমি সময় নষ্ট করছো, দুই ঘন্টা চলে যাচ্ছে, পাঁচ ঘন্টা শেষ হয়ে যাচ্ছে, তোমার মন মতো পড়াশোনা হচ্ছে না, তোমার কিন্তু অন্য বন্ধু বান্ধবী অর্থাৎ তোমার ফ্রেন্ড সার্কেলের বা তোমার ব্যাচমেটরা কিন্তু বসে নাই। এই ভর্তি পরীক্ষায় কিন্তু তুমি শুধু তোমার যে কলেজের বন্ধুরা আছে তাদের সাথে কম্পিট করবা না, তুমি কম্পিট করবা পুরো বাংলাদেশের সাথে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশে এমনও শিক্ষার্থী আছে, তুমি মনে করছো তুমি দশ ঘন্টা বারো ঘন্টা তোমার পড়াশোনা করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বাট আমি এইরকম শিক্ষার্থীদের সাথে সম্পর্কে জানি যারা ডেইলি সতেরো আঠারো ঘন্টা করে পড়ছে। কারণ কি জানো? তার আর কোনো ব্যাকআপ প্ল্যান নাই, তাকে বড় হতে হবে। সে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে গরিব বাবার টাকা পয়সা নষ্ট করে সে পড়াশোনায় নেমেছে, সে আধা জল খেয়ে নেমেছে। তাকে এখান থেকে মানে একটাই স্বপ্ন দেখছে সে, উইন অর উইন, মানে হারার কোনো বিকল্প নাই। সো তুমি এই জায়গাটাই ঠিক ফেল করে যাচ্ছ, তুমি ঠিক এই জায়গাটাই পিছিয়ে যাচ্ছ, তুমি ডিপ্রেশনে আছো, পারবা কি পারবা না দুই রকম একটা অবস্থানে আছো। আর আরেকজন চিন্তা করেছে আমার অবস্থান থেকে পেছনে ফেরার কোনো জায়গা নেই, দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, এখান থেকে জেতা ছাড়া দ্বিতীয় কোনো প্ল্যান নাই। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ট্রাস্ট মি, আমার জীবন থেকে দেখেছি আমি, যদি তুমি এইভাবে স্বপ্ন দেখো যে এই জিনিসটা আমার লাগবে, সো তার জন্য কিন্তু তুমি অনেক বেশি পরিশ্রম করতে প্রস্তুত। আর যখন তুমি বলো বুঝো যে আমি পারবো কি পারবো না, এই ধরনের একটা হতাশা কাজ করে, উভয় মানে মুখী তোমার চিন্তা ভাবনা তোমার ব্রেনে থাকে, তখন কিন্তু তুমি ফেল করবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, রেজাল্ট হয়েছে, ভুলে যাও, এই রেজাল্ট কেউ মনে রাখবে না তুমি যদি একটা ভালো পাবলিকে চান্স পাও। সো তুমি রেজাল্টের কথা ভুলে গিয়ে নতুন উদ্যমে এই বাকি দিনগুলোতে যে চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন আছে, এই চল্লিশ পাঁচচল্লিশ দিনও কিন্তু তোমার জীবন বদলে যেতে পারে যদি প্রতিটা মুহূর্ত কাজে লাগাও। তোমাকে একটা ওপেন সিক্রেট বলছি, মানে যেটা মানে যেই সিক্রেটটা ফলো করলে তুমি নিশ্চিত সফল হবা। এই মুহূর্তে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী হতাশ। সো তুমি হতাশ না হয়ে তুমি তোমার ডেইলি অ্যাক্টিভিটিস গুলো, প্রতিদিনের কাজগুলো, প্রতিদিনের পড়াশোনা প্রত্যেকটা সাবজেক্টে কম্বাইন্ডলি তুমি কমপ্লিট করো। মনে রাখবা, তুমি কোনো একটা সাবজেক্ট ভালো পারো, ওই সাবজেক্টটায় ফোকাস দিবা না, তুমি প্রত্যেকটা সাবজেক্ট সমান তালে পড়াশোনা করো। মনে রাখবা, তুমি যদি এইরকম বাংলা ভালো বুঝো, শুধু বাংলাই পড়ে গেলা, তুমি ইংরেজি পড়লা না, তুমি ফেল করবা। এবছর দেখেছো ইংরেজি হিউজ স্টুডেন্ট ফেল করেছে। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে পাশ করতে চাও, তোমাকে ইংরেজি একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি বেশি ভোকাবুলারি পড়তে হবে, সিনোনিম অ্যান্টোনিম পড়তে হবে, ফ্রেজ ইডিয়মস পড়তে হবে, তোমাকে প্রেপোজিশন পড়তে হবে। মনে রাখবা ভাই, জীবনে বড় হওয়ার সুযোগ আর আসবে না, তুমি হতাশ হয়েও না। তুমি এক নম্বরে তুমি এইভাবে চিন্তা করো, আমি মানুষ একজন, আমার একটা সিট দরকার, সো যে কোনো উপায় আমার এটা নিতে হবে। সো যদি এইভাবে স্বপ্ন দেখো, তুমি দেখবে একদিন এমন একদিন আসবে তোমার এই সুফিয়ান সজীব ভাইয়ের কথা মনে পড়বে যে তুমি আঠারো ঘন্টা করে পড়ছো। সো এই বাকি যে দিনগুলো আছে, এই দিনগুলোকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করার জন্য, প্রপার ওয়েতে মানে কাজে লাগানোর জন্য, প্রতিটা মুহূর্ত কাজে লাগানোর জন্য তোমরা আমাদের I C U batch two point O, যেটাকে আমরা ক্র্যাশ কোর্স বলছি, এই কোর্স সাজেশন কোর্সে ভর্তি হও। এই কোর্সে ভর্তি হলে তোমার প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমার কাজে লাগাতে বাধ্য। মনে করবা, মনে রাখবা একটা বিষয় যে আমি তোমার সুফিয়ান সজীব ভাইয়া, আমাকে যদি তুমি ফলো করো, আমার কথা যদি তুমি শোনো, তাহলে তুমি পড়াশোনায় বসবা। আর আমাকে যদি পাত্তা না দাও, তাহলে আমার কোনো লস না। বিগত চোদ্দ বছর পড়াচ্ছি, এই বছর মিলে পনেরো বছর হয়ে যাচ্ছে যে হাজার হাজার স্টুডেন্ট আমাদেরকে বড় ভাই, শিক্ষক, তার মেন্টর, তার গায়ে মানে গার্ডিয়ান হিসেবে আমাদেরকে মেনেছে এবং তারা সফল হয়েছে। তুমি যদি না মানো তাতে আমার কিচ্ছু যায় আসে না, বাট তুমি যদি আমাকে মানো তাহলে তুমি প্রতিদিন পড়াশোনায় বসবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট এটাই বলছি, সময় নষ্ট করো না, কারণ তোমার বন্ধুরা বসে নেই। বাংলাদেশের প্রত্যেক জেলায় অনেক এমন এমন জেলা আছে, এমন এমন স্টুডেন্ট আছে যারা দিন রাত চব্বিশ ঘন্টা ট্রাই করছে। সো তুমি কেন বসে থাকবা? পেছনে ফেরার কোনো রাস্তা নাই, সব রাস্তা ব্লক, শুধু সামনে যাবা। স্বপ্ন একটাই, যে কোনো উপায় হোক আমি আমার স্বপ্ন পূরণ করব। সো আজ থেকে লেগে যাও। আর এই স্বপ্নে সফল হতে হলে মানে একা একা তুমি সম্পূর্ণভাবে এই অল্প কয়েকদিন তোমার কোর্স কমপ্লিট করতে পারবে না। তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট ফোকাস ঠিক রেখে I এডুকেশনের D U I C U batch two point O অর্থাৎ ক্রাশ কোর্সে, সাজেশন কোর্সে ভর্তি হও। ইনশাল্লাহ আমাদের কথা শোনো, তুমি সফল হবা। এতদিন কোন কোচিং এ ক্লাস করেছো, কাদের ক্লাসে ক্লাস করেছো, তুমি সব টপিক ভালো বুঝো না। আমাদের এখানে আসলে আমরা তোমাদেরকে ফাউন্ডেশন কোর্সের যে ক্লাসগুলো দিব ওগুলো দেখবা, তোমার যেই যেই টপিকে প্রবলেম আছে ওই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে। কথা দিচ্ছি, তুমি এর আগে কোনো কোচিং এ এত ডিটেলসে কোনো টপিক পড়ো নাই, কেউ তোমার দায়িত্ব এভাবে পালন করে নাই I Education যেভাবে পালন করবে। সো আজকেই ভর্তি হও, ভর্তি আমাদের এই ফাউন্ডেশন ক্লাস করবা, রেকর্ডেড ক্লাস করবা এবং লাইভ ক্লাস করবা এবং আমাদের কাছ থেকে সাজেশন নাও, এই সাজেশন ফলো করে তুমি সফল হও।